আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার হাতে যে সুন্দর ফোনটা দেখতেছেন, সত্যি করে বলুন তো এটা প্রাইস কত হইতে পারে? আরে ভাই থাক, মাথায় প্যারানোর কোনো কারণ নাই, কেননা প্রশ্ন তো আগেই ফাঁস হয়ে গেছে। গর্জিয়াস অ্যান্ড সুন্দর লুকের পাশাপাশি সিক্স পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চের একটি এইচডি প্লাস ডিসপ্লে, সাথে থাকছে নাইনটি হার্জের হাই রিফ্রেশ রেট। এর পাশাপাশি twelve G B RAM and one twenty eight G B internal storage and five thousand M A H battery. আর এই সব কিছু দিয়ে এই ফোনটার অফিসিয়াল প্রাইস নয় হাজার চারশো নিরানব্বই টাকা। This is Nubia A fifty six. এখন কথা হইতেছে যে বাজেটের ভিতরে সব কিছুই ভালো দিতেছে, কিন্তু এইটা আসলে কতটা ভালো ছিল, কি কেমন পাইছি, সব কিছুই আজকের ভিডিওতে বিচার ব্যাখ্যা করা হবে। তাই এই ফোনটি যারা পারচেস করতে যাচ্ছেন মাস্ট বি ফুল ভিডিও দেখবেন। অ্যান্ড আপনারা দেখতেছেন gaany vai। Video ভালো লাগলে মাস্ট বি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল ওপেন করে রাখবেন।
আর এই সুন্দর ফোনটি যারা পারচেস করতে যাচ্ছেন তারা কিন্তু রাইমোসের সাথে যোগাযোগ করতে পারেন। যারা অনলাইনে অ্যান্ড অফলাইনে ট্রাস্টেড একটা শপ খুঁজতেছেন তাদের আস্থার প্রতীক হইতে পারে রাইমোস। রেগুলার লাইফে ইভেন হচ্ছে অনলাইনে, ইভেন হচ্ছে অফলাইনে যারা হচ্ছে শপে গিয়ে ফোন পারচেস করতে পারেন তাদের ডেডিকেটেড শপ আছে, ইভেন হচ্ছে পেজ আছে। যাবতীয় সব কিছু ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। gaany vai রেফারেন্স দিয়ে অবশ্যই ডিসকাউন্ট কিন্তু নিয়ে নেবেন। এই ফোনটা সবথেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে ডিজাইন, কেননা এইটা হাতে থাকা অবস্থায় কেউই বলতে পারবে না যে এইটার প্রাইস নয় হাজার পাঁচশো টাকা। হাতে থাকা অবস্থায় যেই কয়জন দেখেছে সবাই বলছে যে পনেরো থেকে বিশ হাজার টাকা প্রাইস হইতে পারে। এই পুরোটাই কিন্তু প্লাস্টিক বিল্ড, বাট এইটার যে gorgeous look and gorgeous camera module, এটা এটার লুকটাকে আর একটু বড় লুকে একটা ভাইব দেয়। তবে এটা প্লাস্টিক বিল্ড হওয়ার জন্য দাগ পড়ে যাবে, মাস্ট বি ব্যাক কভার ব্যবহার করবেন। অ্যান্ড এখানে হালের ট্রেন্ড ফ্ল্যাট ফ্রেম ডিজাইন ব্যবহার করা হয়েছে, এইখানেই প্লেস করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, যেটা অ্যাকুরেট ছিল বাট কিছুটা অ্যানিমেশন ডিলে খেয়াল করেছি। তবে এই ফোনটা সাইজে কিছুটা বড় অ্যান্ড চওড়া শেপের, যার জন্য এক হাতে ব্যবহার করতে কিছুটা ঝামেলাই পড়বেন। এটার থিকনেস হচ্ছে এইট পয়েন্ট থ্রি মিলিমিটার আর এর ওয়েট হচ্ছে একশো তিরানব্বই গ্রাম। তবে বড় হওয়ার পরও এটার ওয়েট ডিস্ট্রিবিউশনটা ঠিকঠাকই ছিল, এতটা ওয়েট মনে হয় না। তবে এক হাতে ইউজ করতে গেলে অবশ্যই কিছুটা প্রবলেমে পড়বেন। অ্যান্ড এখানে আপনারা ডুয়েল সিমের পাশাপাশি মেমোরি ব্যবহার করতে পারবেন। সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকার ব্যবহার করা হয়েছে, যেটা সাউন্ড কোয়ালিটি ঠিকঠাকই ছিল, তবে কিছুটা কমই মনে হবে বর্তমান সময়ে ডুয়েল স্পিকারের আশেপাশে থাকলে। এটা ছাড়া three point five millimeter headphone jack and microphone পেয়ে যাচ্ছেন। তবে ডিসপ্লের দিকে আসলে চৌধুরী সাহেব আর সখিনার কাহিনী মনে পড়ে, কেননা পঁচিশ সালে আইসা নচ ডিসপ্লে অনেকটাই বেমানান। এইটাতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চের একটি আইপিএস এইচডি প্লাস ডিসপ্লে, যার পিপিআই হচ্ছে দুইশো ষাট পিপিআই। এখন রেগুলার লাইফে এই ডিসপ্লেটা ঠিকঠাকই বলবো, প্রাইস পয়েন্ট অনুযায়ী এনাফ ব্রাইট অ্যান্ড কালারফুল। তবে এটা দিয়ে যখন হচ্ছে যে কাছে থেকে ভিডিও দেখবেন, বড় ডিসপ্লে হওয়ার জন্য অবশ্যই কিছুটা শার্পনেসের ঘাটতি ফিল করবেন।
তবে এটার যে চিন অ্যান্ড বেজেলগুলো আছে, লোয়ার চিনটা একটু বেশি বড়, তবে আবার প্রাইস পয়েন্ট যদি মাথায় রাখেন এইটা নিয়ে কমপ্লেন করতে পারবেন না। তবে এইখানে যদি পাঁচশোল দিয়ে দিত তাহলে এইটা সোনায় সোহাগা হয়ে যাইত, এইটা নিয়ে কমপ্লেন করার কিছুই থাকতো না। ভালো ব্যাপার যে এটাতে আপনারা নাইনটি হার্টজ পেয়ে যাচ্ছেন, এটা নাইনটি হার্টজটা ভালোভাবেই পুশ করতে পারে, রেগুলার লাইফে ঠিকঠাকই ছিল। তবে এটাতে টুকটাক মিসটাচ ইভেন হচ্ছে যে লেটেন্সি খেয়াল করেছি, যেটা এই প্রাইস পয়েন্টে হরহামেশাই হয়ে থাকে। অ্যান্ড এটা যদি প্রোটেকশন নিয়ে বলতে হয় তাহলে অ্যাকুরেটভাবে ঘাটাঘাটি করে কোথাও পাই নাই, তাই অবশ্যই আলাদা করে একটি স্ক্রিন প্রোটেক্টর লাগিয়ে রাখবেন। আর এর পিক ব্রাইটনেস কত সেটাও জানতে পারি নাই। তবে রেগুলার লাইফে এনাফ ব্রাইট হয় ডিসপ্লেটা, ইনডোর অ্যান্ড আউটডোরে ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারবেন, এনাফ ভিজিবল। তবে ডিরেক্ট সানলাইটে গেলে কিছুটা সমস্যায় পড়বে। এইখানে কোয়াড ক্যামেরার ঝলক দেখায় কিন্তু ডুয়াল ক্যামেরা দেওয়া হয়েছে, যার মেইন সেন্সর হচ্ছে থার্টিন মেগাপিক্সেল আর একটা এআই সেন্সর, আর এর ফ্রন্টে আসলেই পাচ্ছেন এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। অ্যান্ড এইটা দিয়ে আপনারা up to thousand eighty P thirty F P S A video record করতে পারবেন। যদি এর পিকচারগুলো নিয়ে বলতে হয় তাহলে থার্টিন মেগাপিক্সেল অনুযায়ী এটার যে আউটপুট এটা ঠিকঠাকই ছিল বলবো। তবে মাঝে মাঝে হচ্ছে যে এইটাতে আপনারা লো লাইটে গিয়ে যখন ছবি তুলবেন তখন অবস্থা খুবই খারাপ হয়ে যায়, একবারে ডিটেলসের অবস্থা যাচ্ছে তাই। তবে ভালো লাইটিং কন্ডিশনে এটা কিন্তু বেশ ভালো খেলা দেখাইছে। ছবি তোলার পর ছবিগুলোকে কিছুটা প্রসেস করে, যার জন্য ছবিতে এক্সট্রা কালার আসে, ইভেন হচ্ছে ছবিগুলো দেখতেও ভালো লাগে। অ্যান্ড যদি এর পোর্ট্রেট মোড নিয়ে বলতে হয় তাহলে এজ ডিটেকশন ঠিকঠাক বলবো, বাট প্রাইস পয়েন্ট অনুযায়ী যেমন হয় আর কি, এইখানে আসলে বেশি কমপ্লেন করলে ভাই অনেক কিছু হয়ে যাবে, তারপরও ঠিকঠাকই বলবো, বাট আরেকটু বেটার কাজ করার দরকার আছে এইখানে। যদি ফ্রন্ট ক্যামেরাতে আসেন তাহলে ফ্রন্ট ক্যামেরাটা আমার কাছে অত বেশি পছন্দ হয় না। আপনারা নর্মাল মোডে যখন ছবি তুলবেন মানে একবারে ফেটে যাচ্ছে এরকম একটা অবস্থা।
পারফরমেন্স পার্টে এইটাতে ব্যবহার করা হয়েছে Unisoc T seventy two hundred, যেটা হচ্ছে টুয়েলভ ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা। আর এইটাতে আপনারা twelve G B RAM and one twenty eight G B internal storage পেয়ে যাচ্ছেন। তবে এইখানে কিছুটা ঘাপলা আছে, এখানে ফোর জিবি কিন্তু অরিজিনাল আর বাকি এইট জিবি হচ্ছে এক্সপ্যান্ডেবল। আর এই স্টোরেজ টাইপ হচ্ছে ইএমএমসি ফাইভ পয়েন্ট ওয়ান। তো প্রথম ধাপে এইটা দিয়ে আমরা বেঞ্চমার্ক টেস্ট করেছি, যেটা সিঙ্গেল করে তিনশো ছিয়ানব্বই অ্যান্ড মাল্টি করে তেরোশো তিয়াত্তর স্কোর করে। এই ফোনটার পারফরমেন্স নিয়ে বলতে গেলে এইটা আসলে বেসিক কাজকর্মের জন্যই ঠিকঠাক আছে, যেমন হচ্ছে যে ফেসবুক চালানো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইউটিউব, ফেসবুক এইসব কাজগুলো করলে এটা দিয়ে হচ্ছে যে বেটার একটা আউটপুট পাবেন। তবে যখন আবার হচ্ছে যে হেভি গেমিং, ইভেন হচ্ছে যে তাড়াহুড়া করবেন, এইসব কাজকর্ম করবেন, তখন হচ্ছে যে এটা থেকে ল্যাগি ল্যাগি ভাব খেয়াল করবেন, মাঝে মাঝে ল্যাগও করতে পারে। গেম নিয়ে বলতে গেলে এটা দিয়ে ভাই আমি আসলে ওইরকম হার্ডকোর গেম প্লে করি নাই, বেসিক গেম প্লে যেমন Subway Surfer, two D three D যে গেমগুলো আছে, অ্যাসফল্ট নাইন খেলেছিলাম। গেম প্লে শুরুর দিকে ঠিকঠাক থাকলেও মাঝে মাঝে ল্যাগের দেখা পেয়েছি। তাই যারা আসলে গেমিংয়ের জন্য ডিভাইস খুঁজতেছেন এইটা আপনাদের জন্য সুইটেবল হবে না।
তবে এমনিতে রেগুলার কাজকর্মের জন্য ঠিকঠাকই আছে। সফটওয়্যার পার্টে মাইওএস ফিফটিন অ্যান্ড অ্যান্ড্রয়েড ফিফটিন পেয়ে যাচ্ছেন, এটা অনেকটা স্টক ইউআই এর মতোই, তবে এখানেও প্রি ইনস্টল অ্যাপের দেখা পেয়েছি। আমার মনে হয় যে এমনিতেই র্যাম কম, এখানে শুধু শুধু প্রি ইনস্টল অ্যাপ না দিয়ে এটা যদি একটু ক্লিন রাখা হইতো তাহলে এটা থেকে আর একটু বেটার আউটপুট পাওয়া যাইতো। তারপরে এটা দিয়ে যখন আপনারা হেভি কাজকর্ম করবেন, ইভেন হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডে পাঁচ ছটার উপরে অ্যাপ রেখে কাজ করবেন, তখন হচ্ছে যে এটা অনেকটা ল্যাগি ল্যাগি হয়ে যায়। তখন হচ্ছে যে এটা ক্লিন করলে কিছুটা বেটার আউটপুট পাবেন। আর এটার আপডেট নিয়ে আসলে শিওর করে নাই, বাট সিকিউরিটি আপডেট পেয়ে যাবে।